দেখছেন ASR news.
কর্মে সহায়, ধর্ম যদি সাথী হয়, রবে না কো দুঃখ ভয়। বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ, হে ভগবান।
কিভাবে আজকের দিনের এই আয়োজন, আগে সেই দু চার কথা বলি। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে দেরিতে শুরু করার জন্য। আসলে এখন এমনি ঠান্ডা হলেও রাজনৈতিক উত্তাপ খুব। আমরা সকালবেলায় হঠাৎই জানলাম যে এখানে একটা রাজনৈতিক সমাবেশ আছে, তার ফলে আমাদের আয়োজনটা থামিয়ে দিতে হলো এবং চেষ্টা করলাম সবাইকে জানাতে যে একটু দেরিতে শুরু হবে। সেই জন্যই আমরা একটু দেরিতে এই আয়োজন। বিভিন্ন জনের বিভিন্ন দিক থেকে যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে জানলাম, তখন এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ব কবিতা দিবসে মূলত আয়োজন বাচনিক এবং রূপকথা। প্রত্যেক বছরই আমরা এই দিনে আমরা কোনো না কোনো জায়গায় একটু খোলামেলা জায়গায় আয়োজন করি। গত বছর আমরা আয়োজন করেছিলাম সয়দাবাদে পৌর প্রবীণ উদ্যানে, তার আগের বছর গোরাবাজারে। এবার এইরকম জায়গায়, এইখানে একটা খুব সুন্দর এলাকা, খুব ভালো একটা পরিমণ্ডলের মধ্যে অনুষ্ঠান করার ইচ্ছে ছিল। তবে এই অনুষ্ঠানের জন্য আমরা প্রথমে যখন অনুমতি চাইতে যাই পৌরসভার কাছে, সেখানে অনেক রকম বিপর্যয়ের মধ্যে দিয়ে অনুষ্ঠানে আমাদের আরেকটা বড় প্রাপ্তি আপনাদের জন্য, আমাদের সঙ্গে আমাদের সহযোগী সংস্থা উদ্ভাস, উদ্ভাসের একটা চিত্র প্রদর্শনী আজকে এখানে দেখানো হবে। আর কিছুক্ষণের মধ্যেই মানে এই আলোর ব্যবস্থা হয়ে যাবে, আলো।